আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি গ্রামের দুটি একদম সাধারণ রান্না নিয়ে। তো প্লিজ প্লিজ ভিডিওটি পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে বানাবো গরুর মাংসর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি এবং করব এই যে পুঁইশাক দিয়ে করব কচুর ঘন্ট। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার সাথেই থাকবেন স্কিপ না করে। প্রথমে এই পুঁইশাকগুলোকে কেটে নেবো। এই যে দেখুন ঝড় হয়ে এই আমাদের পুঁইশাকের যে লতিটা হয়, এই লতিটা পড়ে গেছে, এই যে দেখুন। তো এই পুঁইশাকের লতিটাকে কেটে নেব। পুঁইশাকের লতিটা এই যে কেটে নিচ্ছি। এবার এই লতিটাকে আবারও তুলে দেব। ওটা তুলো। এই যে ফাঁক দিয়ে উঠিয়ে দেবো পুঁইশাকের লতিটাকে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং চলুন রেসিপি দুটো আপনাদেরকে করে দেখাচ্ছি এবং শাকটাকে কেটে চলুন দেখা হচ্ছে রান্নাঘরে।
হাই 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 বলো, বলো বলো, মাম খাবেন?
এই যে বন্ধুরা দেখুন রান্নাঘরে আবারও চলে এসেছি। তো চলুন আপনাদেরকে দুর্দান্ত স্বাদের দুটি রান্না করে দেখাই এবং যে রান্না দুটিতে যে যে মশলাগুলো আমার লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এই যে এখানে আমার পুঁই শাকের ঘন্টটার জন্য লাগবে এখানে কচু নিয়েছি, এখানে লাল কুমড়ো এবং এখানে শাকটাকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি এবং মাংসের যে রেসিপিটা করব সেটার জন্য এখানে মাংসগুলো নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে অনেক মাছির খুব জ্বালাতন, অনেক মাছির কারণে ভালোভাবে ভিডিও করা যাচ্ছে না। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না। জানি না কেন এখানে এত মাছি, বা মাছির জন্য বাড়ি ঘরে বসতে পারা যায় না। তো এখানে আমার মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে লাগবে আমার আদা রসুন বাটা, লবণ, তেজপাতা, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং শাক ফোড়নের লেগে আমার লাগবে এখানে রসুন কুচি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আমার মাংসতে লাগবে গোটা কাঁচা লঙ্কা, তাই গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল, আজকে রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। এবং এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। তো চলুন আপনারা ঝটপট রান্নাটা দেখতে থাকুন। চলুন আপনাদেরকে ঝটপট রান্নাটি করে দেখাই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ করলাম। মাংসর রেসিপিটা প্লিজ আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি মাংসটাকে মাখিয়ে নেব। মাংসগুলো দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে রান্না করছি আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখানে গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। সব কিছু আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে ধনের গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি এখানে এই গরুর মাংসতে যত বেশি ঝাল দেবেন তত খেতে ভালো লাগে। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা অনেক বেশি নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দুটি তেজপাতা আমি এভাবে করে হাতে করে ছিঁড়ে দেবো, এবং দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার এটাকে আর মাখাবো না, এবার এটাকে এভাবে ঢাকা দিয়ে রান্নাটা করে এবার এভাবে করে 10 মিনিট আগে জাল করে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে 5 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি নাড়া দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। গরুর মাংস আপনি যত কষাবেন ততই টেস্ট হবে। ঢাকা দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
খুব ভালো করে আবারও নাড়া দিচ্ছি। দেখুন মাংসতে কিন্তু আমি কোনো পানি দিইনি, একটুকু পানি দিইনি, কতগুলো পানি বের হয়েছে। গরুর মাংস এমনিতেই কষাতে কষাতে অনেক পানি বের হয়। এই পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত কষতে হবে। আবারও ঢাকা দিয়ে এই যে আবারও ভালো করে নাড়া দিচ্ছি। একদম পেঁয়াজটা গলা অবধি এই মাংসটা কষাতে হবে। যে দেখুন এখন পেঁয়াজ গলেনি। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। আরও কিছুক্ষণ আমরা মাংসটাকে কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এভাবে করে যখনই তলায় দলা লেগে যাবে তখনই কিন্তু বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি, কারণ আমরা গ্রামে গরম মশলার তরকারি খুব কমই খাই। আবার একটু ঢাকা দিয়ে দেবো। মাংস আমার কষানো কমপ্লিট। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি, মাংসটাকে ভালো করে সেদ্ধ করানোর জন্য। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, মাংসটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে এবং রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো এবার চলুন আপনাদেরকে শাকের রেসিপিটা করে দেখাই। দিয়ে দেবো পানি শাকের জন্য, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কেটে রাখা কচুগুলো এবং কুমড়োগুলো। ভালোভাবে নেড়ে দেবো, অপেক্ষা করবো বলক আসা অবধি। তো যে দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে। দিয়ে দেবো এখানে পুঁই শাকগুলো। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। একটু ঢাকা খুলে দেখে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুটে এসেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কচু এবং কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার এগুলোকে এবার একটু ভেঙে নেব। তো চলুন এবার এটা ফোড়ন করে নিই। শাকটা আমার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব।
তো ফোড়নের জন্য চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তো আমার এই পুঁই শাকের ঘন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার দুটি রান্নায় কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমই আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।